মালদার ইংরেজবাজারের এলাকাবাসীকে জমা জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পথে নামল ইংরেজবাজার পুরসভা। শনিবার জেলা সেচ দপ্তর ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকদের সঙ্গে নিয়ে বাইপাসের ধারে থাকা শহরের জল নিষ্কাশনের মূল হাইড্রেন পরিদর্শন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন সেচ দপ্তরের সহকারী বাস্তুকার মানিউল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক সুভাষ সিং, ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, সন্ধ্যা দাস, বিরোধী দলনেতা অম্লান ভাদুরী সহ অন্যান্য আধিকারিক। জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে এলাকা পরিদর্শন করে কি বলেছেন ইংরেজবাজার পুরসভার পুরপিতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শুনুন।
পরিকল্পনা রাখ
আমরা আমাদের যে ড্রেনটা এই পড়ছে প্রায় আটটা ওয়ার্ড আর অনেকগুলা অফিস। উৎপলবাবু কাগজটা আমাদের যেরকম ইনহান্ড্রেড হয়েছে কুড়ি ছাব্বিশ সাতাশ আঠাশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ পঁচিশ তিন সতেরো এক দুই চার পাঁচ ছয় সাত এতগুলো ওয়ার্ড আছে। Bus terminus office, R M C, Gour university, agriculture department, police office, horticulture, animal husbandry department, B L Oর office, district jail, medical college hospital, Rabindra Bhavan, Jodhpur one two. এটা এতগুলো জলের জলগুলো আমরা ওইখান থেকে বের করে এইখান থেকে নিয়ে গিয়ে একদম মহানন্দা মহানন্দায় যাওয়ার আগে ওখানে আমরা স্লাজ পয়েন্ট করব, যেখানে জলগুলোকে আমরা ট্রিটমেন্ট প্রাইমারি ট্রিটমেন্ট করে ওতে যাতে কোনো নোংরা বর্জ্য পদার্থ না যায় তার দিকে দেখে আমরা করব।
আর এইখানে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন?
আর এই যে গার্বেজগুলো পড়ে আছে এটাকে আমরা উঠিয়ে দিয়ে এখান থেকে শহরে যত গার্বেজ হবে ছোট গাড়িতে আসবে, এখানে ফেলবে, এখানে সেগ্রিগেট করবে, করে যেটা পচনশীল সেটা আলাদা ইউনিট যাবে, যেটা পচনশীল না ওটা আলাদা ইউনিটে যাবে। আর প্লাস্টিক ক্র্যাশার বসিয়ে দেবো, যেখানে প্লাস্টিকগুলো ক্র্যাশ করে এখানে ঢুকে যাবে, বিক্রি হয়ে যাবে ওগুলা রিসাইকেল।
আর কি আপনার কি এটা কি ই করা হবে, গার্ড ওয়াল দেওয়া হবে?
হ্যাঁ, গার্ড ওয়াল দিয়ে এগুলা করাবে। আমাদের এনএইচআই অফিসাররাও আছেন, তারাও ছিলেন একটু আগে, ইরিগেশন অফিসারও ছিলেন, তারাও দেখে দিলেন।
পুরপিতা আরও জানান, বাইপাসের ধারে শহরের জল নিষ্কাশনের যে মূল নিকাশি নালা রয়েছে সেই আয়োজনের বাউন্ডারির প্রয়োজন আছে। বাউন্ডারি বাইপাসের ধারের মাটির ধস নেমে নালা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই দ্রুত এই ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান। এছাড়া ড্রেনের জল মহানন্দা নদীতে পড়বে, তার জলস্তর কী পরিমাপ তার উপর নির্ভর করবে, সেই মতো ব্যবস্থা গ্রহণ করা হবে। এক কথায় যে কোনো প্রকারের মাস্টার প্ল্যান তৈরি করে এবার শহরবাসীকে জল যন্ত্রণা পুরসভার মুক্তি দেওয়ার উদ্যোগে খুশি শহরবাসী। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.